কিস্তি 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 কিস্তি, সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন কিনতে হলে,
কি বলেন ভাই, মানে কোনো ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তি?
পুরো ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তি, এত সহজ কিস্তি, শুধু Tecno phone.
এত সহজ কিস্তি? কি কি লাগবে ভাই কিস্তিতে কিনলে?
অরিজিনাল ভোটার আইডি কার্ড লাগবে, আপনার জব হোল্ডার আইডি কার্ড, আপনি যদি জব করে থাকেন জব হোল্ডার আইডি কার্ড, অথবা আপনার যদি আপনি বিজনেস করেন ট্রেড লাইসেন্স, অথবা আপনি যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স থাকলে কিন্তু নিতে পারবেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, ওকে দিয়ে দেওয়া হবে ভিউয়ার্স।
আবার আমরা জমা রাখবো না কিন্তু, আমরা আপনারটা আপনাকে দিয়ে দিব সাথে সাথে।
আপনারা কিন্তু অনেকে কিস্তির কথা শুনে মনে করেন যে ক্রেডিট কার্ড লাগবে, ইএমআই করতে হবে, বিষয়টা এমন নয়। আপনার ভোটার আইডি কার্ড, আপনারা হয়তো বা জব হোল্ডার কার্ড, অথবা ড্রাইভিং লাইসেন্স থাকলে লাইসেন্স, অথবা আপনি যদি দেখা গেছে আপনি বিজনেস করেন, আপনার ট্রেড লাইসেন্সটা থাকলেই কিন্তু সহজ কিস্তিতে টেকনোর যে কোনো ফোন এখান থেকে পারচেস করবেন। আর টেকনোর ফোনে তো অনেক অফারও থাকে ভাই আপনাদের কাছে।
না, কিস্তিতে একটা অফার দিচ্ছি
ওকে, কিস্তিটাই আসলে একটা অফার ভিউয়ার্স। এখানে দেখুন আমার হাতে যে ফোনগুলো রয়েছে, এখানে টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ যেটা, এই ফোনটা কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র দশ হাজার ছয়শো নিরানব্বই টাকার মধ্যে পারবেন কিস্তিতে নিতে।
দশ হাজার ছয়শো নিরানব্বই টাকা,
এছাড়াও এখানে সবচেয়ে প্রিমিয়াম যে ফোনটা, যেটা নাকি আমরা বলি যে বর্তমানে কার্ভ ডিসপ্লে যে ফোনটি, এই ফোনটার প্রাইসটা হচ্ছে কত ভাইয়া?
কার্ভ ডিসপ্লে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কার্ভ ডিসপ্লের এই ফোনটি আপনারা কিন্তু কিস্তিতে নিলে সেম প্রাইসই তো থাকবে, নাকি কিস্তিতে নিলে দাম বাড়বে আবার?
অবশ্যই একটা ইএমআই চার্জ থাকে,
চার্জ তো ভাই ওটা দিতে হবে, কিন্তু ফোনের প্রাইস তো একই থাকছে।
ফোনের প্রাইস একই থাকছে।
ওকে, শুধু আপনার কিস্তিতে একটা চার্জ আছে, ওটা তো দিতে হবে অবশ্যই, এটা সব জায়গায় দিতে হয়। তারপর অন্যান্য কিন্তু আরো অনেক ফোন রয়েছে। এই ফোনটা এই ফোনটা কিন্তু খুবই ভালো একটি ফোন, তাই তো ভাই?
Tecno Spark twenty pro বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একুশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, তো এই কিস্তিতে নেওয়ার জন্য ভাই কোন ঠিকানায় আসবে, ঠিকানাটা বলে দিবেন না?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা Mirpur দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের দুজনকে পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স।
ওকে, আর চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার রয়েছে ভিউয়ার্স, যারা কিস্তিতে নিতে চাচ্ছেন অথবা ক্যাশে নেবেন, একদম নগদ নেবেন, অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা চলে আসতে পারেন তাদের এই শপটিতে। আর যারা ঢাকার বাইরে রয়েছেন ভিউয়ার্স, ঢাকার বাইরে কিন্তু কিস্তির অফারটা থাকবে না, বা ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে।
হবে
তো এই ফোনগুলো যে কোনো ফোনই আপনারা নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা কিস্তিতে নেবেন তারা সরাসরি শপটিতে ভিজিট করবেন। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা Mirpur দুই Mirpur শপিং সেন্টারের লেভেল ফাইভ ষষ্ঠ তলায় ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর shop, Tecno WinPhony telecom. আর এখানে কিস্তিতে নিতে হলে কিন্তু আপনারা চলে আসবেন, শুধুমাত্র দেখবেন এখানে আক্তার ভাই রয়েছে এবং সৌরভ ভাই রয়েছে, তারাই কিন্তু কিস্তির সুবিধাটা দিচ্ছে। এই অফারটা হয়তো আপনারা অন্য কোথাও হ্যাঁ
অবশ্যই আমাদের কল দেবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ আমাদের এখানে কিস্তি কিন্তু আপনি যে কোনো সময় আসলে কিন্তু পাবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে।
যোগাযোগ করে আসতে হবে। এই অফারটা কিন্তু যখন আপনারা পাবেন অবশ্যই থাকবে, অফার তো সবসময় থাকবে, বাট দেখা গেছে যে আপনি আজকে আসতে চাইলেন, আজকে হয়তো বা শপ অফ বা তো ভাইয়ারা নাই, এমন কোনো লিমিট থাকে।
আমাদের একটা লিমিটেড, আমাদের একটা লিমিট থেকে প্রতিদিন কিস্তিতে দেওয়ার, যারা কিস্তিতে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কথা বলে সিরিয়াল করে আসবেন, কারণ আমাদের এখানে বুকিং সিস্টেম আছে,
ওকে, দেখা গেছে একদিনে হয়তো বা তিন চারটা বা পাঁচটা একটা লিমিট থাকে।
লিমিট আমাদের আট দশটা করে লিমিট থাকে, দশটা লিমিট করে।
আপনি দেখা গেছে ছয় নম্বরে পড়ছেন, দশ নম্বরে পড়েছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ওই দিন পাবেন না। তো আপনাকে কিন্তু ভাইয়ারা বলে দিবে আপনি কোন দিন আসতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিস্তিতে এখান থেকে পারচেস করতে পারবেন।
জি,
তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্ত কিস্তি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।